ঢাকা চট্টগ্রামের নাভি হিসেবে পরিচিত ফেনী। রেমিট্যান্সে সমৃদ্ধ এই জেলার আয়তন ৯২৮ বর্গ কিলোমিটার। এর মধ্যে ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত ফেনী ২ আসন। বেগম জিয়ার পৈতৃক ভূমি হওয়ায় বিএনপির শক্ত ঘাঁটি ধরা হয় এই আসনটিকে। ফলে প্রার্থিতা পাওয়ার দৌড়ে রয়েছেন প্রায় অর্ধ ডজন নেতা।
অত্যন্ত সৎ, একনিষ্ঠ কর্মী, যারা অন্ততপক্ষে জনগণের কাছে প্রিয়, ওই জাতীয় লোকদেরকেই নমিনেশন দেওয়া হবে। ইনশাল্লাহ আমার বিশ্বাস আমাদের মতো লোকেরা ইনশাল্লাহ এসে যাবে।
আমার এই আন্তরিকতা, নিষ্ঠা, দলের প্রতি দায়িত্বশীল আচরণ, জনগণের প্রতিও দায়িত্বশীল আচরণ, কর্মকাণ্ড সব মিলিয়ে দল যদি আমাকে এই আসনের জন্য উপযুক্ত মনে করে, আমি এই এলাকার মানুষের সেবা করার জন্য আমার সর্বোচ্চটা দিয়েই কাজ করে যাব।
আমরা এত মামলা মোকদ্দমার পরেও, এত চাপের পরেও আমরা জনগণের সাথে ছিলাম এবং নিজস্ব পরিচয় যেটা।